গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এই এখন আমাদের চা খাওয়া, চা না সরি মাসি কফি করেছিল, সেই কফি নিয়ে বসেছি সব। এখানে এখন সব একসাথে কফি খাওয়া হবে। আর সবাই আজকে লেট করে, মানে আমরা সবাই লেট করে উঠেছি, মাসিটা তো আগে উঠেছিল। কালকে রাতে সবাই একসাথে শুয়েছিলাম, আর উপরে ঘরে শুয়েছিলাম, কাছে দরজা ছিল। দিয়ে এত ঠান্ডা, এমনিতেই ঠান্ডা, তাও কাচের দরজার জন্য আরও ঠান্ডা, মানে সবাই জমে গেছিলাম। আর এমনিতেই একসাথে ছিলাম, বক বক করছিলাম, দিয়ে দেরি করে শুয়েছিলাম, তো ওই জন্য সবাই লেট করে উঠেছি। এই এখন সব ব্রাশ টাশ করে জাস্ট এই কফি নিয়ে বসেছি, এখন এই কফি খাওয়া হবে। আর আজকে সারাদিনটাই রয়েছি, তো সবার সাথে আজকের দিনটা কাটাই। দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম, তো দেখতে থাকো সারাদিন কীভাবে কাটে। আর সকালবেলা এই যে আজকে মানে আমরা ওটার আগেই কাবলি ছোলা করে নিয়েছিল মাসি, তারপরে লুচি ভাজা হয়েছে, এইসব একসাথে টিফিন করতে বসেছি। সবার সাথে হাসি খেলে কীভাবে দিনটা আজকে কাটে, তো দেখতে থাকো পুরো ব্লগটা।
এই যে দেখিস পড়ে না জানো, সায়ন নে, ঠান্ডা হয়ে গেল তো। সব এখন সকালে টিফিন হচ্ছে লুচি আর কাবলি ছোলা।
হ্যাঁ,
কাটা সময় তো ভালো লাগে, কাটা সময় ঠিক তাই আমি বলছি।
আমরা তো কাটা সমেতই করি, আমার বোনলেস ভালো লাগে না।
দাঁড়া দা, তোর মা বক বক করছে, বক বকটা হয়ে যাক। ও মাসি আর একটা ছুরি নিয়ে এসে দাও,
বিদিশা একটা ছুরি নিয়ে
তোমাকে বসতে হবে না, আমরা কেটে নিচ্ছি।
আমি রোদ্রে বইয়া থাকবো, আমরা এখন ঘুমাও ঘুমাও,
যাও ওই ঘরে যাও তাহলে,
আমরা অনেক কাজ করছি সকাল থেকে।
করো, আমরা করছি এখন। আজকে আমাদের পিকনিক হবে। কেন সেদ্ধ করবো না, ভাজবো তো ছাদে।
ও
আজকে আমাদের পিকনিক হবে, ছাদে চলে এসেছি। এখন এসব কাটাকুটি হচ্ছে, রান্নার নিচে হবে, কিন্তু এখানে সব আয়োজন হবে খাওয়া দাওয়ার। বসে পড়েছি সব, এখন সবজি টবজি কাটা হচ্ছে। কি হবে? ফ্রাইড রাইস আর চিলি চিকেন হবে।
রনি তো নাই, এইটা জলের বোতল নিয়ে যা।
আমি আর ও দুজনে মিলে, দুই ননদ বৌদি মিলে রান্না বান্না করবো আজকে।
ওই দেখ, ওই জায়গায় ফেলাই
এখন
এটা কে গেছে?
হ্যাঁ, মাসি শাশুড়িরা
কাটাকুটি করি, তারপর সব হবে।
সাথে আমরাও আছি, সাথে
বইয়া বইয়া খাবে।
হ্যাঁ, পিকনিক হবে, পিকনিক পিকনিক হবে।
আমরাও আছি খাওয়ার জন্যে।
দাও মাংসটা আগে দে, তারপর দিচ্ছে এগুলো। এই রঞ্জিতা, কিছু করছিস এদিকে আয়। শুধু এটা ধরবি আর কিছু।
হ্যাঁ, আর শীতকালে জোর থাকে না ইসের। ভিনিগার আছে তো, ভিনিগার আছে তো, ভিনিগার দিলে নরম হবে, সফট হবে আরো।
লেবু কাটা আছে, ভিনেগার আছে, ভিনেগার।
এনে আমি ধরছি, ভিনিগার নিয়ে আসছি।
এটা দিবি, এটা সস দেওয়া কোথায় একটুখানি।
ব্যাস, এখন সব মাংস ম্যারিনেট করা হচ্ছে।
আজকে ননদিনী বলেছে আমাদের চিলি চিকেন করে খাবে, মানে পিকনিকের মতনই, আবার যেহেতু ঘরে রান্না হচ্ছে ওই জন্য সবাই মিলে রয়েছে, ওই জন্য পিকনিকের মতন রান্না নিচে হবে, কিন্তু খাওয়া হবে ছাদে গিয়ে সবাই একসাথে পিকনিক। আর ননদিনী চিলি চিকেন ভালোই করে, তো ও বলেছে করবে, তো ওই জন্য ওই দায়িত্ব নিয়ে এই যে ম্যারিনেট তো হয়ে গেছে, এখন ভাজা হচ্ছে। আর মানে চিলি চিকেনের ওই চিকেন মানে মাংস ভাজা মানে সবাই পকোড়া হিসেবে খাওয়া, তো ওই কতগুলো ভাজা হয়েছে, ওই প্রথমে একটু কড়া করে বেশি করে ভাজা হয়েছে, সবাই খাবে বলে সে সব হাতে হাতে করে সব খাওয়াও হচ্ছে এখন। আর অনেকটা যেহেতু চিকেন ও ভাজছে তো টাইমও লাগবে, যেহেতু আজকে লেট করে সব হয়েছে শুরু, তো হুট করেই প্ল্যান হয়েছে যে পিকনিকের মতন করা হবে, তো তার জন্য সব দেরি করে হয়েছে, তো ওই জন্য অনেকটা দেরি হয়ে যাবে, তো তার জন্য ওকে বললাম তুই তাহলে মাংসটা ভাজ, আমি এখানে সবজিটা ভাজি ফ্রাইড রাইসে। তো ওই দুজনে মিলে লেগে পড়েছি রান্না করতে। দিয়ে ওই গ্যাসে হচ্ছিল না দেখে তারপরে মাসিদের আর একটা ওভেন ছিল, সেই ওভেন বড় ওভেন, তো সেইটা নিচে নিয়ে এসে নিচে নামিয়ে, আগে খেয়াল জানা ছিল না, তাহলে আগে ছাদে গিয়ে সব একবার ব্যবস্থা করে ওখানেই হয়ে যেত, ভালো হতো। কিন্তু পরে জানতে পারলাম যে ওভেন ছিল, তো সেটা নিচে নিয়ে এই এখন যেহেতু দেরি হয়ে যাবে আর বড় কড়াইতেই করতে হবে চিলি চিকেনটা অনেকটা মাংস, তার জন্য এই এখানে নিয়ে এসে শেষ পর্যন্ত মাংস ভাজা হয়ে গেছে। এখন এই চিলি চিকেনের যে কারিটা সেটা এখানে করা হচ্ছে। আর ভাতের জলটা বসানো গেছে, এখানে অনেকটা 2টো বেজে গেছে যেহেতু, তার জন্য। তো চিলি চিকেনটা হয়ে গেলে এইতে ওখানে ওই ওভেনেই আবার ভাতটা বসানো হবে। আর ওই যে ননদিনী সব করছে এখন, ওরা সব আজকে ও ননদিনী হয়েছে রাঁধুনি, আর আমি হেল্পারি করছি সব।
হ্যাঁ, আমি ভিডিও করছি না, জানি তো জামাইকে কল করছি, ভিডিও কল।
করুক নাকি?
না না,
মিটি না তো আচ্ছা
সুন্দর বানাচ্ছে চিলি চিকেনটা।
একটু আমি একটু ভিডিও করি।
বাইরে দেখে আসতে হবে না, আছে না আর লোক নাই নাকি দেখে আসতে পারবে।
ই করে না এখান দিয়ে
হাঁড়ি থেকে একটু গরম জল দাও এবার।
ইয়াম্মি ইয়াম্মি চিলি চিকেন কে খাবে চলে আয়, চলে আসো।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আমার দিদিকে যদি কোনো
ও টেস্ট কি কালার
রান্না বান্না করতে লাগে আমার দিদিকে বলতে পারো, আমার দিদি।
দেখে। চিলি চিকেন কমপ্লিট, এখন মাসি করবে ফ্রাইড রাইস।
একটু দিতে হইতো তো ঘি দিয়ে দে।
তা এই তো হয়ে যাবে, ঘিটা দেবো না?
ঢালতাছি।
দাও দাও, এটা গরম গরম দিয়ে দে, তাহলে গলে যাবে তাড়াতাড়ি করে।
ঝাঁঝরিটা দিয়ে এই নে, ঝাঁঝরিটা দিয়ে শোন, ভাত দিয়ে নে আগে।
এই মাংস
ওরা একটু মাংস দে।
শুকনা শুকনা খাচ্ছে,
এই শুকনা খাইস
ওদিকে খায় না মাংস, খাবে শুধু ও শুকনা শুকনা কিনে দে না, ওই মাংস খাইতে শুধু।
আর একটু ভাত নে। এই বেটি, এই গোপালের বউ, গোপালের বউ বলে।
পিকনিকে রান্না খাওয়া দাওয়া সব তো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে অনেক বেঁচেও ছিল। তো তো তার জন্য মাসি বললো যে সবাই যাবি, যার সবাই নিয়ে যাবি। তো ওই জন্য আবার মাসি মানে ছোটো মাসি আবার প্যাক ট্যাক করে নিচ্ছে, কৌটো কৌটো ভরে নিচ্ছে, মাসিরাও নিয়ে যাবে, মানে ছোটো মাসিরাও নিয়ে যাবে, আর আমাদের জন্য প্যাক করে দিচ্ছে। আর এই যে আমরা রেডি হয়ে বসে রয়েছি বেরোবো বলে, সময় চলে আসলো, মানে কালকে এসছি সকালবেলায়, দেখতে দেখতে কি তাড়াতাড়ি সময় কেটে যায়। দিয়ে হয়ে গেল যাওয়ার সময়। এই এখন রেডি হয়ে বসে রয়েছি, ভ্যান আসবে, দিয়ে স্টেশনে যাব। দিয়ে একটুখানি টাইম যেহেতু ছিল সবাই মিলে একটু গল্প গুজব করছিলাম। আর এই যে ট্রেনেও চলে এসেছি, দেখতে দেখতে বাড়িও পৌঁছে যাব। এখন এইসব বসে রয়েছি। আর যাওয়ার সময় ট্রেনটা তো ধরো ফাঁকা থাকে, ওই জন্য একটু লেট করে বেরাই। ওই 8টা 7:30 যেটা ট্রেন আছে ওই ট্রেনটায় উঠি, কারণ ওই সময়টা ফাঁকা থাকে। আর ডাউনের ট্রেন তো ফাঁকাই থাকে। মধ্যমগ্রাম স্টেশনেও পড়েছি, এখন এখান থেকে অটো করে সোজা সোদপুর।
সারপ্রাইজ! ইয়েস, কাজে এসেছিল, দিয়ে আমাকে তো বললাম, ফোন করলো না।
হ্যাঁ, আসো।
এই
তোমরা জানতে না?
হ্যাঁ বললো না, ফোন করেছিল, আমি ট্রেনে ফোন করলাম, যে উঠলাম ট্রেনে। দাদা এসেছিলো কাজে এইদিকে তো মধ্যমগ্রামে প্যাসেঞ্জার নিয়ে, তো বসেছিল আমাদের জন্য, মানে ওই সন্ধ্যার দিকে বেরিয়েছিল যে তাহলে আয়। এখন 8টা 8:30 বাজে, তুলতে হবে,
উঠবো, তুই নিয়ে
তার জন্য অসুবিধা।
এবার মনে হচ্ছে কোথাও ঘুরতে যাচ্ছি।
গেল না কেন?
আরে
আজকে চলে যেতে।
সারপ্রাইজ হয়ে গেল।
ছুটি করতে পারছে না, স্কুলে গেছে।
চলো এবার বাড়ি যাই। 9:05 আমার বাড়িতে ঢুকেছি, এখন 9:15 বাজে। হ্যাঁ, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন এই অমিতের ব্যাগ খালি করছি। কালকে যেহেতু ওর ব্যাগটা নিয়ে গেছিলাম জামা কাপড় ভরে, তাই জন্য কালকে আবার ওর ডিউটি আছে, ওর জিনিসপত্র রাখতে হবে। তাই আর এখানে যে সুপারি, কতগুলো সুপারি দিদা ভরে দিয়েছে, ওই বৃহস্পতিবার ঘটে লাগে তার জন্য। এই তো ওর ব্যাগটা গোছাই, আবার মেয়ের কালকে স্কুল আছে, তো ওর ব্যাগটা গোছাতে হবে, গুছিয়ে তারপরে সব এগুলো রাখবো, সব এগুলো ধুতে হবে। এবার মাকে দিয়ে আসি। খাওয়া দাওয়া সব কমপ্লিট, 10:30টার মধ্যে সব হয়ে গেছে। যেহেতু ক্লান্তি কিছুই না, কিন্তু ঘুম হয়নি ঠিকঠাক মতন। সবাই একসাথে যে থাকলে যা হয়, গল্প গুজব এই করতে করতে এই দুটো দিন কেটে গেছে। কোথাও ঘুরতে গেলে না যাবো যাবো একটা আনন্দ, চলে আসলাম একটু খারাপ লাগে মনটা। সবাই যখন একসাথে হয়, আর মাসির বাড়ি গেলে সবাই একসাথে যাই তো বেশ ভালো লাগে। তো এখন আবার সব যে যার জায়গায় চলে এসেছে, সব স্কুল পড়া মনার সবাই।
কালকে মেয়ের স্কুল আছে, সব গোছানো হয়েছে, অমিতের ব্যাগটা গোছানো হয়ে গেছে, বিছানা টিছানা হয়ে গেছে। এখন মশারিটা টানাবো, দিয়ে শোবো। প্রথমে এসে তো কান্না মানে কাঁদছিল, চলে এসছে ভাইকে রেখে, তাই দিয়ে তারপর ভুলিয়ে গেলে, তারপর এখন ঠিক হয়েছে। দুটো দিন ভালোই কাটলাম, ভালোই লাগলো সবার সাথে। দিয়ে চলো আবার কোনো একসাথে হবে তার নাই ঠিক, যখন আবার কিছু অনুষ্ঠান হবে, অনুষ্ঠান টনুষ্ঠান হলেই তখনই সবাই একসাথে যাওয়া হয়, নাহলে হয় না। তো আবার কোনো অনুষ্ঠান হলে তখন আবার সবাই একসাথে হবে, বেশ ভালোই লাগে সবাই একসাথে থাকলে, মজা হয় বেশ। যাই হোক চলো বক বক করবো না, তাড়াতাড়ি করে ঘুম পাড়াতে হবে, আমার স্কুল আছে, ভোরবেলা উঠতে হবে। আর তার মধ্যে ঠান্ডাটাও যা পড়েছে, ওরে বাবা, সকালবেলা স্কুলের কথা শুনলে আমার নিজেরই ভালো লাগে, মানে জ্বর চলে আসে, এত ঠান্ডা, এমনিতেই ঠান্ডা, আর ওইদিকে যেন যত যায় তত আরও বেশি ঠান্ডা, কুয়াশা পুরো ঢেকে যায়। তার জন্য কি জানি কতদিনে থাকবো এই ঠান্ডা, খুব অসুবিধা সকালবেলা স্কুল নিয়ে। ছুটি ছিল, কালকে তো আবার যেতেই হবে। যাই হোক চলো ব্লগটা এখানে এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা।